এই পড়লো, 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 ভেতরে। হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার Shantiniketan এর পুরো ট্যুরটা। তো আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি আর আমার হাজব্যান্ড। এখন আমরা নৈহাটিতে আছি। নৈহাটি থেকে ট্রেন ধরে তারপরে আমরা Shantiniketan যাব। তো ট্রেন আমাদের অনেকটা লেট ছিল, তারপরে ট্রেনটা আসাতে আমরা ট্রেনে উঠে গেলাম। প্রথমে একটা কেক খেলাম, তারপরে একটু মুড়ি মাখা খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর কালকে থেকে আমার একটু হালকা জ্বর জ্বরও ফিল হচ্ছে, তো কিছু করার নেই, যেহেতু অনেকদিন ধরে প্ল্যান হচ্ছে ঘুরতে যাওয়ার। ভাবছি Shantiniketan পৌঁছে খাওয়া দাওয়া করে স্নান করে একটা ওষুধ খেয়ে নেবো, তাহলে শরীরটা ভালো হয়ে যেতে পারে। আর আমাদের টিমের সবাই গাড়ি করে এসেছে বলে অনেক আগে Shantiniketan এ পৌঁছে গেছে। তো আমরা স্টেশনে এসে অপেক্ষা করছি, ওরাই আমাদেরকে গাড়িতে করে নিতে আসবে, মানে আমার হাজব্যান্ডের বন্ধু। তো আমার হাজব্যান্ড এখন ওর বন্ধুকে ফোন করছে। আর এদিকে আমার শরীরটাও প্রচণ্ড খারাপ করতে লেগেছে, কারণ বললাম জ্বর জ্বর ফিল হচ্ছিলো, মনে হচ্ছে কতক্ষণে যাব একটু রেস্ট নিব, একদমই শরীর ভাল লাগছিল না। তো গাড়ি চলে এসছে, আমরা এখন গাড়ি করে যাচ্ছি। আর আমার শরীর খারাপের একমাত্র কারণ হচ্ছে আমি বারবার এসিতে ঢুকছি, বারবার রোদে চলে যাচ্ছি। আর গত পরশু দিন আমি ব্যারাকপুরে এসেছি মালদা থেকে, তার কারণে একটু ধকলটাও হয়ে গেছে শরীরের ওপর দিয়ে, যার জন্য আমার শরীরটা খারাপ হতে শুরু করে দিয়েছে। তো আমরা Shantiniketan এ এখন ঢুকছি, আর Shantiniketan এর পরিবেশটা তোমরা একবার খালি দেখো, চারিদিকে গাছপালা, এত শান্ত পরিবেশ, মানে মনটাই ভালো হয়ে যাচ্ছিলো দেখে। তো যাই হোক, আমরা হোটেলে পৌঁছে গেছি। এখন আমরা একটু ব্রেকফাস্ট করব, কারণ কেউই ঠিকঠাক করে খাওয়া দাওয়া করেনি। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, তো এখানে আমরা কিছুক্ষণ বসবো, তারপরে ভেতরে যাব। আর এই যে দোলনাটা দেখছো, এই দোলনাতে আমার কত ইচ্ছে ছিল যে একবার বসবো, কিন্তু এমন পরিস্থিতি হলো যে আমি আর একবারও দোলনাটাতে বসে একটা ছবি বা একটা ভিডিও কিছু করতে পারিনি। তো যাই হোক, আগেই চলে আসলাম রুমে। তো রুমটা এখনও ঠিকঠাক ক্লিন করা হয়নি, তো ক্লিন করছে। তারপরে ভাবলাম যে যতক্ষণ ক্লিন হচ্ছে ততক্ষণে আমরা ব্রেকফাস্ট করে নিই। তো এখানে খাচ্ছি ছোলে ভাটুরে। তো ছোলে ভাটুরেটা সত্যি খুবই ভালো ছিল আর একদম ফ্রেশ তখনই বানিয়ে দিয়েছিল। তো এখানে তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো যে আমার অলরেডি প্রচণ্ড জ্বর চলে এসেছে। এই জ্বরের মধ্যে আমি স্টাইল করছি। তো তাড়াতাড়ি স্নান করে ওষুধটাও খেয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি একটা হোটেলে লাঞ্চ করতে। তো এই হোটেলটার নাম হলো আমার কুটির হেসেল ঘর, যেখানে খাবার দারুণ টেস্টি। তো এখন আমাদের খাবারের অর্ডার দেওয়া হচ্ছে, আর আমি বসে বসে ভিডিও করছিলাম। আমার মুখ দেখে কেউ বলবে আমার জ্বর এসছে? আমার যা ঘোরা নিয়ে নেশা সত্যি, জ্বর হোক আর যাই হোক। তো এই যে আমাদের খাবার চলে এসছে, শুক্তো, ছানার ডালনা, তারপর অনেক কিছু ছিল, পায়েস, কুমড়োর বড়া, তারপরে আনারসের চাটনি, ডাল, ভাত, আর আমরা চিকেন মাটন মাছ সব কিছুই নিয়েছিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম সোনার ঝুড়ি হাটে।
যেটাতে আসার জন্য আমরা ব্যাকুল হয়েছিলাম, বিশেষ করে আমরা মেয়েরা। তোমরা যারা মেয়েরা আমার ভিডিওটা দেখছো তারা তো জানোই কেন আমি ব্যাকুল হয়েছিলাম। এখানে এত সুন্দর সুন্দর হ্যান্ডমেড জিনিস বিক্রি হচ্ছিল, সেগুলো দেখে পুরোই আমি পাগল হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল সবই কিনে ফেলি, কিন্তু তা করলে তো আর হবে না। তাই বাচ্চাদের জন্য নিয়ে নিলাম পাঞ্জাবি, আমাদের টুকটুকের জন্য একটা পাঞ্জাবি নিলাম আর আমার অভির জন্য একটা পাঞ্জাবি নিলাম। তারপরে এখন আমাদের আরও শপিং আছে, তো চলো আরও ভেতরের দিকে যাই। আমি আরও সবার জন্য গয়না মালা অনেক কিছুই কিনেছি। আর কিনতে কিনতে আমরা এসে দেখি হাটের এক কোণে এরকম আদিবাসী নাচ হচ্ছে, যেটা অনেক জায়গাতেই হচ্ছিল, কিন্তু শেষে সবার ইচ্ছে করলো একটু নাচ করবে, তো চলো একটু নাচ করি। এই
না না থাক থাক, না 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 থাক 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 থাক, না না ঠিক আছে, যা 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 বিক্রম যা। মৃন্ময় কথা, মৃন্ময় আছে। হ্যাঁ বলুন।
মানা শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। বুধবারে শুভযাত্রা বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। শনিবারে গিয়া রে তোর দেখা পাইলাম না রে বন্ধু তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না রে বন্ধু। মানা শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। বুধবারে শুভযাত্রা বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। শনিবারে গিয়া রে তোর দেখা পাইলাম না রে বন্ধু তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না রে বন্ধু, তোর বাড়িতে গেলাম দেখা।
তো আমাদের নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওদের সাথে দেখে দেখে একটু চেষ্টা করলাম, সত্যি দারুণ মজা করেছিলাম সেই দিন। তারপরে এই যে বাউল প্রেমীরা বাউল দেখতে পেয়ে কি আর অন্য পথে যায়, সেইখানেই বসে পড়লো। তো ওরা বাউল শুনুক, আমি ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই, জল ফল খেয়ে নিই। আর এখানে সত্যি বাউল গানও এত সুন্দর শুনতে, আমি কোনোদিনও বাউল গান শুনতাম না, কিন্তু এখানে এসে মনে সব কিছুরই প্রেমে পড়ে যাচ্ছি। একটা আলাদাই ভালোবাসা, একটা আলাদাই মুগ্ধতা মানে জড়িয়ে আছে সব কিছুর সাথে। তো আমার হাজব্যান্ডও বসে পড়লো, ও টায়ার্ড হয়ে গেছে, অনেকক্ষণ ধরে আমরা হাঁটছি। আর আজকে সত্যি বলতে গরমটাও প্রচণ্ড করেছিল, এত রোদ করেছিল যে আমাদের অবস্থা তোমরা বুঝতেই পারছো দেখে। তো এখন প্রায় দুপুর পেরিয়ে বিকেল হতে চললো, তো আমার শরীরটাও খুব খারাপ করছে, তো চলে যাব এখন আমরা হোটেলে। হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট করে তারপরে আমরা রাতের ডিনারটা সেরে নিয়ে বেরোলাম একটু হাঁটতে। আর রাতের বেলা হাঁটতে বেরিয়ে সত্যি খুব ভালো লাগছিল। আর আমার অবস্থা দেখো, আবারও জ্বর চলে এসছে। তো যাই হোক, জ্বরটার উপেক্ষা করে এখন ঘুরতে হবে। তো জয়শ্রী দি ঘুরতে ঘুরতে একটা তাল পেয়েছে। আর Shantiniketan এ সত্যি দুপা হাঁটার পরপরই দেখছি তাল গাছ, আর এত তাল পড়ে আছে, এখানকার মানুষ মনে হয় তাল খায় না, পুরো রাস্তায় তাল পড়ে পড়ে থাকে। তো যাই হোক, সেটা নিয়ে আমরা মজা করতে করতে হাঁটছিলাম। আর হাঁটতে হাঁটতে দেখি সামনে আরেকটা তাল গাছ, তাল পড়েছিল কিন্তু সেগুলো ভালো ছিল না। তাই জয়শ্রীদি দেখলো যে তালটা কেমন, আমি বললাম নিও না, ওটা ভালো তাল নেই। জয়শ্রীদির সাথে আমার বড় দেখো তাল কুড়াতে শুরু করে দিয়েছে। তো ওদেরকে বললাম ওইসব তাল নিও না, রাত্রেবেলা পড়ে আছে আর কেমন বা। আর আমি জয়শ্রীদিকে ভয়ও পাওয়াচ্ছিলাম যে তাল গাছের মাথায় নাকি ভূত থাকে। এই কথা বলতে না বলতেই যখন জয়শ্রীদি আবার একটা তাল কুড়োতে যায়, তখনই হঠাৎ করে একটা তাল পড়ে, সেইটা দেখে তো ভয়েও পালায়। দিন তো আমরা সবাই মিলে অনেক মজা করেছিলাম। পরের দিনের ভিডিওটাও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই।